জাম্বো যাচ্ছ তো?
চাবিটা নাও, ও চাবিটা নাও।
নিয়েছি, চলো।
চাবি দিয়েছি। রাম্পা চল।
চলো আস্তে আস্তে।
ও যে ঘুরতে যায় বোঝাই যাচ্ছে, সঙ্গে সঙ্গে হাঁটে।
হ্যাঁ, ও ঘুরতে যায়।
হ্যাঁ, ওই জন্য সবাই দাঁড়িয়ে আছে। এটা অন্য কোনো বাচ্চা যাদের অভ্যাস নেই পুরো টেনে নিয়ে যাবে।
না, ও বাইরে যায় তো।
হ্যাঁ, ওর ওই জন্য হ্যাবিটটা আছে।
দাও চাবিটা দাও খুলে। বাবা বাইরে যাবি? দাঁড়া, সর সর একটু মা। চলো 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 চলো, আস্তে আস্তে কিন্তু টানবে না।
জাম্বো আস্তে আস্তে চলো বাবা, প্রচণ্ড রোদ আজকে।
ও গরম।
চল বাবা তাড়াতাড়ি চল, গাড়িতে উঠে যাবো। আমি আমি কল করে নেবো তোমাকে। মুকু দিও না কিছুতে, মুকু দিও না কিছুতে বাবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ফোনে আপডেট দেবো। আর তুমি ফোনটা একটু অ্যাভেলেবেল থেকো, যদি কোনো বুঝতে অসুবিধা হয় ফোন করে নেবো।
গুড বয়, এই তো গুড বয়, গুড বয়, বসো, ঠিক করো।
হুম, আসছি আমি, আসছি জাম্বো। এই যে ডাম্বোর ড্রপ হয়ে গেল আজকে, ডাম্বো বাড়ির দিকে যাচ্ছে। অনেকটা রাতেই ওকে দিতে বলেছে ওর পেরেন্টস, তো আমরা সেই কারণে অনেকটা রাতেই দিতে এসেছি। দেখে নাও একবার। এই যে লক করেছিল মনে হয়। এই যে মহারানী যাচ্ছে।
বাড়ি ফিরছে না কিন্তু।
হ্যাঁ, আমাদেরকে কিন্তু ওই বাড়িতে নিয়ে যাচ্ছে, আমাদের যেখানে গাড়ি পার্কিং ছিল সেখান থেকে ঠিক ও কিন্তু ওর বাড়ির দিকে নিয়ে যাচ্ছে আমাদের। আমরা বললাম চল বাড়িতে যাব, তুই নিয়ে চল আমাদের। দেখো টুকটুক টুকটুক করে, দেখো তো ঠিক গেটে ঢোকে কি না, একদম এক্স্যাক্ট গেটে ঢুকেছে ও।
বাড়ি চেনে তার মানে।
হুম।